মাত্র ক্লাস 10 পাশ করা একজন মানুষ হাতে মাত্র ৫০০ টাকা নিয়ে মুম্বাই শহরে এসে সে পৃথিবীর অন্যতম একজন সেরা ধনী হয়ে যায়। আজকের ভিডিওতে এমন একটা মানুষকে নিয়ে কথা বলবো যেই মানুষটা জন্মেছিলেন হচ্ছে একটা গ্রামে এবং তার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু ছোটবেলা থেকেই সে টাকা ইনকামের নেশায় মত্ত ছিল, যার কারণে খুব অল্প বয়সে পড়াশোনা বাদ দিয়ে মাত্র 10 পাশ করে সে টাকার সন্ধানে বেরিয়ে পড়ে এবং পরিশেষে সে পৃথিবীর অন্যতম একজন সেরা ধনী এবং ভারতের অন্যতম একজন সেরা ধনী হয়ে যায়। তো এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। একজন মানুষ তার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কী করতে পারে সেটাই এই ভিডিওতে আলোচনা করব। So without any further ado, let's get started. আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছে dhirubhai ambani. আপনারা হয়তো অনেকে তাকে চিনে থাকবেন, অনেকে আবার নাও চিনতে পারেন, তবে মুকেশ আম্বানির বাবা এই কথাটা বললে হয়তো সবাই চিনবেন, কারণ মুকেশ আম্বানি বর্তমান সময়ে পৃথিবীর অন্যতম একজন সেরা ধনী এবং বেশ কিছু কার্যকলাপের জন্য তিনি হচ্ছে ভাইরাল। বিশেষ করে কিছুদিন আগে তার ছেলে অনন্ত আম্বানির বিয়েতে যেই রমরমা কাহিনীটা ঘটালো, তারপর থেকে মুকেশ আম্বানি পুরো সবার মুখে মুখে। তো এই মুকেশ আম্বানিদের কোম্পানির নাম হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তো এইটা কিন্তু একদিনে গঠিত হয় নাই। মুকেশ আম্বানি বলতে গেলে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করছে, কিন্তু এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন তার বাবা dhirubhai ambani. তো তাকে নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। ধীরুভাই আম্বানির প্রকৃত নাম হচ্ছে ধীরাজলাল হীরাচাঁদ আম্বানি, কিন্তু সবাই তাকে dhirubhai ambani নামে চিনে। বলতে গেলে একদম শূন্য হাতেই তিনি মুম্বাই শহরে আসেন, শূন্য হাতেই সবকিছু শুরু করেছিলেন। সর্বশিক্ষিত এই ব্যক্তি একদম কম পুঁজিতে নিজের ইচ্ছা এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে গড়ে তুলেছিলেন সম্পদের পাহাড়। dhirubhai ambani ছোটবেলা থেকেই পড়াশোনাকে খুব একটা গুরুত্ব দেয় নাই। তিনি মাত্র দশম শ্রেণী পাশ করেছিলেন। তার পিতা যথেষ্ট শিক্ষিত হওয়া সত্ত্বেও তিনি কাজ করতেন একটা সাধারণ স্কুলে, শিক্ষকতা করতেন। খুব বেশি আহামরি তাদের পরিবারের অবস্থা ভালো ছিল না। আবার অপরদিকে dhirubhai ambani ছোটবেলা থেকে দেখে আসছিলেন যে তাদের বাবার বন্ধুবান্ধবরা যারা অল্প শিক্ষিত মানুষ হয়েও অনেক বেশি টাকা পয়সার মালিক। এই জন্য dhirubhai ambani ছোটবেলা থেকে মনে করতেন যে অর্থ উপার্জনের জন্য আসলে পড়াশোনা করার খুব বেশি দরকার নাই বা খুব বেশি আপনাকে শিক্ষিত হতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তিনি পরিবারের আর্থিক সমস্যা সমাধানের জন্য ছোটবেলা থেকেই কাজ শুরু করেন। তিনি বন্ধুদের সাথে বিভিন্ন মেলায় খাবার দাবার বিক্রি করতেন। পড়াশোনার থেকে টাকা রোজগারের দিকে তার মনোযোগ বেশি ছিল। এই জন্য তিনি ক্লাস 10 পাশ করার পরে আর পড়াশোনা করেন নাই। এরপরে তিনি কাজের সন্ধান করতেছিলেন যে কিভাবে পরিবারকে আর্থিক সচ্ছলতা দেওয়া যায়, নিজে সচ্ছল থাকা যায়, কিন্তু কোথাও তিনি ওইভাবে কাজ খুঁজে পাচ্ছিলেন না। এরপরে তার এক দুঃসম্পর্কের দাদা যে থাকতে হচ্ছে ইয়েমেনে, তো তিনি তাকে কাজের কথা বলেন এবং dhirubhai ambani মাত্র 16 বছর বয়সে পেটের তাগিদে চলে যান হচ্ছে ইয়েমেনে। ইয়েমেনে গিয়ে তিনি একটা পেট্রোল পাম্পে কাজ করতেন এবং তার মাসিক স্যালারি ছিল মাত্র 300 টাকা। তার কাজ ছিল হচ্ছে গাড়িতে পেট্রোল ভরে দেওয়া এবং টাকা নেওয়া। তিনি তার নিজের কাজের পাশাপাশি পেট্রোল এবং তেলের বিভিন্ন ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে থাকেন। তিনি কাজে এতটাই মনোযোগী ছিলেন যে তার কাজের প্রতি উৎসাহ দেখে এটা ম্যানেজমেন্টের নজরে পড়ে এবং তাকে সেলস ম্যানেজার পদে প্রমোশন করানো হয় এবং তখন তার মাসিক বেতন হয় 1100 টাকা।
কিন্তু তিনি অন্যের অধীনে কাজ করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করতেন না এবং তিনি সবসময় মনে করতেন তার নিজের কিছু হবে, নিজে কিছু সে করতে চাইত। এবং এই যে চিন্তাভাবনাটা, এটাই তাকে আজকে dhirubhai ambani বানিয়ে তুলেছে, রিলায়েন্স ইন্ডাস্ট্রি গড়ে তুলেছে। তিনি ইয়েমেনে 2 বছর কঠোর পরিশ্রম করেন এবং টাকা পয়সা জমিয়ে তিনি ভারতবর্ষে চলে আসেন। ভারতবর্ষে এসে তিনি বিভিন্ন ব্যবসার কথা ভাবতে শুরু করেন এবং তার জন্য বিভিন্ন জায়গা থেকে লোন নেওয়ারও চেষ্টা করেন, কিন্তু কোনো জায়গা থেকে, কোনো ব্যাংক থেকে বা কোনো ব্যক্তি তাকে লোন দেওয়ার জন্য আগ্রহী হয় না। এরপরে ধীরুভাই এবং তার দুঃসম্পর্কের আরেক ভাই চম্পকলাল, এরা দুজন একসাথে ইয়েমেনে কাজ করতেন এবং এরা চিন্তা করলেন যে তারা দুজন একসাথে হচ্ছে ভারতে এসে বিজনেস শুরু করবে এবং তারা পরবর্তীতে একটা ব্যবসা শুরু করেন। তো তাদের কাজ ছিল তারা ভারতের মশলা ইয়েমেনে রপ্তানি করতেন এবং বিনিময়ে ইয়েমেন থেকে পলিস্টার কাপড়ের সুতা আমদানি করতেন। এরপর সেই পলিস্টার সুতা দিয়ে জামাকাপড় তৈরি করে বিক্রি করা ছিল তাদের ব্যবসা। তো যে কোনো একটা ব্যবসাতে তার কোম্পানির একটা নাম থাকা দরকার। তো শুরুতে তাদের কোম্পানির নামটা ছিল হচ্ছে মার্জিন। তো যেহেতু সেই সময় তাদের ব্যবসায় কেউ কোনো সহায়তা করেনি, এই জন্য তারা একটা ছোট্ট অফিস নেন, যেখানে মাত্র 3টা চেয়ার ছিল, 2টা টেবিল এবং একটা টেলিফোন ছিল। তাদের তৈরি পলিস্টারের তৈরি জামাকাপড় বিপুল পরিমাণে বিক্রি হওয়া শুরু করলো। ধীরে ধীরে মার্জিন কোম্পানির আয় বছরে প্রায় 70 কোটি বা তারও বেশি হয়ে দাঁড়ালো। কিন্তু চম্পকলাল এবং dhirubhai ambani এদের দুজনের ব্যবসায়িক মতবিরোধ হওয়ার কারণে দুইজন আলাদা হয়ে যায় এবং মার্জিন কোম্পানিটা ওখানেই বন্ধ হয়ে যায়। একটা ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু dhirubhai ambani থেমে যায় নাই। তিনি আগের ব্যবসার অভিজ্ঞতায় কাজে লাগিয়ে একটা টেক্সটাইল ব্যবসায় শুরু করেন এবং তার নাম দেন রিলায়েন্স টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো তার হাত ধরেই ভারতবর্ষের বৃহত্তম একটা কোম্পানির সূত্রপাত হয়েছিল। টেক্সটাইল ব্যবসার পাশাপাশিও তার স্টক মার্কেট সম্পর্কেও অনেক ধারণা ছিল, অনেক ভালো ধারণা ছিল। এই জন্য পরবর্তীতে তিনি স্টক মার্কেটে ইনভেস্ট করা শুরু করেন। তিনি মাত্র দশম শ্রেণী পাশ হওয়া সত্ত্বেও তিনি স্টক মার্কেটে এতটাই ভালো ছিলেন যে অনেক শিক্ষিত মানুষ তার কাছে একদম বাচ্চা সুলভ ছিল। তিনি স্টক মার্কেট এতটাই ভালোভাবে বুঝতেন যে তাকে স্টক মার্কেটের জিনিয়াস বলা হতো। তিনি ওই সময় রিলায়েন্স কোম্পানির জন্য প্রচুর পরিমাণের বিজ্ঞাপন দেন, প্রচুর প্রচার প্রচারণা করেন, টিভি রেডিও থেকে শুরু করে সব জায়গাতে প্রচার প্রচারণা করতেন যাতে মানুষজন তার কোম্পানি সম্পর্কে ধারণা রাখে। এতটা প্রচার প্রচারণা ওই সময় ভারতবর্ষের কোনো কোম্পানি করে নাই। রিলায়েন্স কোম্পানির প্রচুর পরিমাণে পরিচিত পাওয়ায় 1977 সালে যখন তিনি রিলায়েন্স কোম্পানির প্রথম স্টক মার্কেট বাজারে আনেন, তখন প্রচুর মানুষ সেই শেয়ার কিনে নেন। একদম প্রথম থেকেই রিলায়েন্সের প্রায় 50,000 বিনিয়োগকারী ছিল, যার ফলে রিলায়েন্স কোম্পানি ভারতে একটি সেরা কোম্পানি হয়ে যায়। dhirubhai ambani টেক্সটাইলের ব্যবসার পাশাপাশি আরও অনেক ধরনের ব্যবসা শুরু করেন, যেমন পেট্রোকেমিক্যাল পরিশোধন, তেল ও গ্যাস আমদানি, টেলিকমিউনিকেশন ইত্যাদি। অনেকগুলো ব্যবসা একত্রে শুরু হয়, ফলে কোম্পানির নাম পরিবর্তিত হয়ে রিলায়েন্স ইন্ডাস্ট্রি লিমিটেড রাখেন। 1986 সালে ধীরুভাই আম্বানির প্রথম স্ট্রোক হয়, যার ফলে তার ডান হাতটি প্যারালাইজড হয়ে যায়। কিন্তু ওই সময় তিনি তার ব্যবসা ছাড়েননি। তিনি বলেছিলেন যে তিনি মৃত্যুর আগ পর্যন্ত তার ব্যবসা বাণিজ্য তিনি দেখে রাখবেন। 2002 সালে আবারও তার স্ট্রোক হয় এবং সেই স্ট্রোকে তিনি মৃত্যুবরণ করেন। ভারতের একটি অখ্যাত গ্রাম ও দরিদ্র পরিবার থেকে আসা অল্প শিক্ষিত ধীরাজলাল হীরাচাঁদ আম্বানি থেকে একজন শিল্পপতি বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট dhirubhai ambani হয়ে ওঠার গল্প সকলকেই অনুপ্রাণিত করে। ইচ্ছা এবং প্রচেষ্টা থাকলেই সকল প্রতিকূলতাকে জয় করে নিজের স্বপ্নকে আগে নিয়ে যাওয়ার রূপকথার নামই dhirubhai ambani. তো dhirubhai ambani পুরো পৃথিবীকে দেখিয়েছেন যে বড় বড় ডিগ্রি অর্জন করলেই কোটিপতি হওয়া যায় না, বা বাবার টাকা পয়সা থাকলেই কোটিপতি হওয়া যায় না। একটা কোটিপতি হতে গেলে বা একজন সফল উদ্যোক্তা হতে গেলে, সফল ব্যবসায়ী হতে গেলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। যদি আপনি সেটা করতে পারেন তাহলে অবশ্যই আপনিও একদিন সাফল্যের চূড়ায় উঠে যেতে পারবেন। তো ধীরুভাই আম্বানির এই গল্পটা হয়তো আমাদের অনেকাংশে অনুপ্রাণিত করবে যে আমরা অনেকেই হতাশে ভুগি, কি করব খুঁজে পাই না। জীবনে আপনার যেটা শখ আছে সেটা পূরণ করার জন্য কাজে লেগে পড়েন। dhirubhai ambani, আরও অনেক মানুষ আছে এরকম, বিল গেটসের কথা যদি বলেন, আরও অসংখ্য ব্যক্তি আছে যারা একদম শূন্য থেকে শুরু করেছিলেন, আজ তারা পৃথিবীর অন্যতম সেরা ধনী। তো আমার আপনার এত বড় ধনী যদি হই বা না হই সেটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এদের গল্প থেকে আমরা অনেক অনুপ্রাণিত হতে পারি এবং আমরা আমাদের অবস্থান থেকে একটু হলেও পরিবর্তন নিয়ে আসতে পারি। এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো ধীরুভাই আম্বানির গল্পটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে সেটাও জানাবেন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।